জয়নগরের সভা থেকে এজেন্সিকেও তোপ দেখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, বাড়িতে সোনা দানা রাখার উপায় নেই, ইঁদুর চামচিকিরা ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে, আপনার অর্জিত টাকা পয়সা নিয়ে যাবে, সব নিয়ে নেবে, সিজার লিস্টও দেবে না। বাড়িতে সোনা দানা রাখার উপায় নেই, ইঁদুর চামচিকিরা ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে, আপনার অর্জিত টাকা পয়সা নিয়ে যাবে, সব নিয়ে নেবে, সিজার লিস্টও দেবে না। কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনবো।
সোনা দানা পেলে তো লোকে খুশি হয়, কিন্তু সোনা দানা তো লোকে খেতে পারে না। আর সোনা দানা রাখবেন কি বাবা, ওই ইঁদুর, তারপরে কি যেন বলে চামচিকিরা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, আপনি আপনার অর্জিত পয়সা সব লুট করে নিয়ে যাবে, আর লুট করে নেবার পরে সিজার লিস্টও পাবেন না।
ইতিমধ্যেই আপনারা জানেন, দুর্নীতি নিয়ে তদন্ত চালাচ্ছে চালানো হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে। ইডি এবং সিবিআই এই তদন্ত চালাচ্ছে। আজই জয়নগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এজেন্সিকে তোপ ডাকলেন। তিনি বললেন, বাড়িতে সোনা দানা রাখার উপায় নেই, ইঁদুর চামচিকিরা ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে, আপনার অর্জিত টাকা পয়সা নিয়ে যাবে, সব নিয়ে নেবে, সিজার লিস্টও দেবে না। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ইডি এবং সিবিআই এর তরফ থেকে তল্লাশি চালানো হচ্ছে এবং তদন্ত করা হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে। আর রিসেন্ট টাইমে সন্দেশখালীতে যে ঘটনা ঘটে গিয়েছে, সেখানে শেখ শাহজাহান, তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিলেন ইডি আধিকারিকরা এবং সেখানে তাদেরকে মারধর করা হয়। এছাড়াও আমরা দেখেছি বনগাঁতে যেই ঘটনা ঘটে গিয়েছে, সেখানে যখন গ্রেফতার করা হয় শঙ্কর আঢ্যকে, তাকে যখন রাতে নিয়ে আসা হচ্ছিল তখনও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের উপরে হামলার ঘটনা ঘটে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন বিজেপি মুখপাত্র সজল ঘোষ, আপনাকে নিউজ টাইমে স্বাগত। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয়নগরের সভা থেকে বলেছেন, বাড়িতে সোনা দানা রাখার উপায় নেই, ইঁদুর চামচিকেরা ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে। কি বলবেন আপনি?
আসলে এইসব কথা বলে উনি প্র্যাকটিক্যালি মানুষকে এজেন্সির বিরুদ্ধে উত্তেজিত করছেন, মানুষকে এজেন্সির বিরুদ্ধে প্ররোচিত করছেন, মানুষকে খেপাচ্ছেন। এটা একদম পরিষ্কার কথা। কারণ এই কদিন আগে আপনি কালকে দেখুন, ওদের এক মন্ত্রী আমাদের শোভনদেব চট্টোপাধ্যায়, তিনিও এই জাতীয় কথা বলেছেন। হ্যাঁ, এখন ইনিও বলছেন যে ইঁদুর চামচিকে ঘুরে বেড়াচ্ছে। এই জাতীয় কথা বলা একটা এজেন্সিকে একজন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর জন্য মানে মুখ্যমন্ত্রীকে অন্তত শোভা দেয় না। এগুলো অত্যন্ত লজ্জাজনক। এগুলো ভাবতে ঘৃণা হয় একজন মুখ্যমন্ত্রী হয়ে আগামী দিন তিনি আবার প্রধানমন্ত্রী হতে চান, তিনি এই এজেন্সিকে চামচিকি, কুকুর, ছাগল এইসব জন্তু জানোয়ারের সাথে তুলনা করেন, এটা অত্যন্ত লজ্জা। এর বেশি কি বলবো এদের নিয়ে বলুন।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপি মুখপাত্র সজল ঘোষের সঙ্গে। তিনি বললেন, মানুষকে এজেন্সির বিরুদ্ধে উজ্জীবিত করছেন, খেপাচ্ছেন, এটা অত্যন্ত লজ্জার। বাড়িতে সোনাদানা রাখার উপায় নেই, ইঁদুর চামচিকেরা ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে, আপনার অর্জিত টাকা পয়সা নিয়ে যাবে, সব নিয়ে নেবে, সিজার লিস্টও দেবে না। ঠিক এভাবেই জয়নগরের সভা থেকে এজেন্সিকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো একবার শোনাবো কি বলেছেন তিনি।
সোনা দানা পেলে তো লোকে খুশি হয়, কিন্তু সোনা দানা তো লোকে খেতে পারে না। আর সোনা দানা রাখবেন কি? বাবা, ওই ইঁদুর, তারপরে কি যেন বলে চামচিকিরা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, আপনি আপনার অর্জিত পয়সা সব লুট করে নিয়ে যাবে, আর লুট করে নেবার পরে সিজার লিস্টও পাবেন না।
আমাদের সঙ্গে ফোনে রয়েছেন সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য। আপনাকে নিউজ টাইমে স্বাগত। জয়নগরের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাড়িতে সোনাদানা রাখার উপায় নেই, ইঁদুর চামচিকেরা ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে, আপনার অর্জিত টাকা পয়সা সব নিয়ে যাবে। আপনার প্রতিক্রিয়া?
মাননীয় মুখ্যমন্ত্রী তাদের পক্ষে দাঁড়ালেন। কোন সময় income tax, I D, C B I, E D, যে কোনো কেন্দ্রীয় সংস্থা, রাজ্য সংস্থা, তা কোনো সময় সাধারণ মানুষের উপার্জিত অর্থ নেয় না। তারা যে অর্থ নেয় সেই অর্থ হচ্ছে লুটেরাদের লুট করা অর্থ। এখন লুটেরাদের লুট করা অর্থ নিয়ে যাচ্ছে বলে তাদেরকে ইঁদুর চামচিকের সঙ্গে তুলনা করে সাধারণ মানুষের অর্জিত অর্থ নিয়ে যাচ্ছে বলার অর্থ হচ্ছে লুটেরাদেরকে পাশে, লুটেরাদের পাশে দাঁড়ানো এবং লুটেরাদের আরো বেশি করে মদত যোগানো, উৎসাহ যোগানো। মুখ্যমন্ত্রী তাই করেছেন।
অনেক ধন্যবাদ। কথা বললাম সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে। আজকে জয়নগরে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিন ধরেই দক্ষিণ চব্বিশ পরগনা সফরে ছিলেন মুখ্যমন্ত্রী। আজ জয়নগরের সভা থেকেই এজেন্সিকে তোপ দেখেছেন তিনি। তিনি বলেছেন, বাড়িতে সোনা দানা রাখার উপায় নেই, ইঁদুর চামচিকেরা ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে, আপনার অর্জিত টাকা পয়সা নিয়ে যাবে, সব নিয়ে নেবে, সিজার লিস্টও দেবে না। ইতিমধ্যেই যে দুর্নীতির সামনে এসেছে এবং সেই দুর্নীতির তদন্তে নেমেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। বিভিন্ন জায়গায় তদন্ত চালানো হচ্ছে। ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে বেশ কয়েকজন মন্ত্রীকে, প্রভাবশালীকে। আর সন্দেশখালী এবং বনগাঁতে যে ঘটনা ঘটে গিয়েছে, ইডি আধিকারিকরা সেখানে তল্লাশিতে গিয়েছিলেন, তদন্ত করতে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে মারধর করা হয় সন্দেশখালীতে। ইডি আধিকারিকদের আক্রমণের শিকার হতে হয়েছে বনগাঁতেও, যদিও সেখানে কেউ আহত হননি, তবে সন্দেশখালীতে তিনজন ইডি আধিকারিক আহত হয়েছেন। ইতিমধ্যেই আপনারা জানেন, সন্দেশখালীতে রেশন দুর্নীতির মামলার তদন্তে গিয়েছিলেন ইডি আধিকারিকরা, তাদের সঙ্গে ছিলেন সিআইএসএফ জওয়ানরাও, কিন্তু সেখানেই শেখ শাহজাহানের অনুগামীরা চলে আসেন, তারপরেই মারধর করা হয় ইডি আধিকারিকদের, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়। তিনজন ইডি আধিকারিক আহত হয়েছেন।
এছাড়াও সিআইএসএফ জওয়ানরাও আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালেও ভর্তি হতে হয়েছিল। এই ঘটনার পরেই আজকে জয়নগরের প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বাড়িতে সোনা দানা রাখার উপায় নেই। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আইনজীবী কৌস্তভ বাগচি, আপনাকে নিউজ টাইমে স্বাগত। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয়নগরের সভায় বলেছেন, বাড়িতে সোনা দানা রাখার উপায় নেই, ইঁদুর চামচিকেরা ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে, আপনার অর্জিত টাকা পয়সা নিয়ে যাবে। কিভাবে দেখছেন এই মন্তব্যকে?
দেখুন, এই তো সাধারণ মানুষ পশ্চিমবঙ্গে বাড়িতে এমনিও টাকা পয়সা সোনা দানা একটু ভয় পায়। যা চোর চোর বেড়েছে তৃণমূলের যেহেতু স্বাভাবিক কারণে এটা খুব স্বাভাবিক বিষয়, এই দিক থেকে মুখ্যমন্ত্রী ঠিক বলেছেন। কিন্তু এজেন্সির উপর এত রাগ না করে দলে যারা চুরিগুলো করছে রাগগুলো তাদের উপরে দেখা যাচ্ছে। কে মাথা পিছিয়ে দিয়েছিল এত চুরি করতে? কে পাঁচ লাখ টাকা তাকে খাটের তলায় বান্ধবীর বাথরুমে পঞ্চাশ কোটি টাকা রাখতে বলেছিল? কেউ কি বলেছিল? বলেনি তো। এগুলো করার কি দরকার ছিল? কারণ কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে উনি ওনার পকেট থেকে বার্ধক্য ভাতা দেবেন। এত পয়সা, এগুলো তো কোথাও তো অ্যাকাউন্টেবল হতে হবে। এই অ্যাকাউন্টেবিলিটির জায়গায় এজেন্সি চাইতে গেলে এজেন্সির উপরে না ঠিক আছে, মুখ্যমন্ত্রী একদিকে ভালো কথা বলেছেন যে সত্যি যে মানুষজন টাকা ভয় পায় তৃণমূলের চুরি চুরির জন্য, কিন্তু উল্টো দিকে এজেন্সির উপরে রাগ করে আপনি উল্টো দলের লোকের শুধরাতে পারলে সেটা বরঞ্চ বেশি কাজে লাগবে।
ধন্যবাদ।